যে খাবার খেতে বাঙালিদের কোনো উপলক্ষের প্রয়োজন হয় না সেটা হচ্ছে খিচুড়ি। আর যদি সেটা হয় শীতকালীন সবজি দিয়ে তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আজকে আমি সবার সাথে শেয়ার করব শীতকালীন সবজি দিয়ে দারুণ মজার সবজি খিচুড়ি। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি নিয়েছি সব রকম সবজি। তো আমার হাতের কাছে যা যা সবজি ছিল আমি তাই নিয়ে নিয়েছি। তো তার জন্য এখানে আমি ডাল নিয়ে নিয়েছি। আমি এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি আর এক কাপ পরিমাণ মুসুরির ডাল।
তো
এখানে চাইলে আরও কয়েক রকমের ডালও নিতে পারেন কিংবা মুসুরির ডাল দিয়েও শুধুমাত্র রান্না করতে পারেন। তো কয়েক রকমের ডাল নিলে এর টেস্টটা আরও বেশি ভালো আসে।
আর এখানে আমি দুই কাপ
পরিমাণ চাল নিয়ে নিয়েছি। আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো চালগুলোকে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন এর মধ্যে আমি সবজিগুলো ভেজে নিব। তো এখানে আমি কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি, তার মধ্যে রয়েছে ফুলকপি, গাজর, আর দিয়েছি এখানে বাঁধাকপি, বরবটি, সিম, মিষ্টি কুমড়া।
তো সবগুলা
সবজিকে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি তুলে রেখে দিচ্ছি।
এখন
এখন খিচুড়িটা রান্না করার জন্য এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। তো এই সবজি খিচুড়িটা দুইভাবে রান্না করা যায়, একটা হাতে মেখে রান্না করা যায় আর একটা হচ্ছে এভাবে ভুনা করে।
তো
আর এইভাবে রান্না করলেই সবজি খিচুড়িটা বেশি মজা লাগে। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে তারপর ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি।
তো
সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর ধুয়ে রাখা চাল ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন চাল আর ডালটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
এখন
আসলে রান্না সবাই করতে পারে কম বেশি, কিন্তু এক একজনের রান্নার প্রসেসিংটা হয়তো আলাদা।
তো
আমি কিভাবে রান্না করি সেটাই আমি সবার সাথে শেয়ার করছি। তো চালটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে আমি মোট তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। তো সবজি দিয়েছি, সবজির জন্য এক কাপ পানি বেশি দিতে হবে।
আর যেহেতু এখন
ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এইভাবে সবজি রান্না করলে অনেক বেশি মজা হয় আর বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা খাবার, যেহেতু এখানে বিভিন্ন রকম সবজি দিয়ে রান্না করা হয়।
তো
কিছুক্ষণ জাল করে নেওয়ার পর তারপর ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
কিছুক্ষণ
জাল করার পর আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন চাল ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
এখন এর
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। আর এই মশলাটা দেওয়ার কারণে খিচুড়ির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো তারপর দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। এখন চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে তারপর কিছুক্ষণ রান্না করে নিব। আর আমি এর মধ্যে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। আর এই তো খিচুড়িটা আমার অনেকটা রেডি হয়ে গেছে।
এখন
এখন নামিয়ে নিলে রেডি দারুণ মজার সবজি খিচুড়ি। আর এই খিচুড়িটা যেন শীতকালেই বেশি মজা লাগে সব রকমের সবজি দিয়ে।
এখন এই।
খিচুড়ির সঙ্গে ডিম ভাজি কিংবা যে কোনো ধরনের আচার নিয়ে পরিবেশন করতে পারেন, দারুণ মজার এই খিচুড়িটি। আমার আজকের এই ছোট্ট রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।